আসসালামু আলাইকুম প্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আজকে তোমাদের বাংলা বইয়ের পাঠ ১৩ নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের পৃষ্ঠা ১৮ এবং ১৯-এ রয়েছে। তো চলো আমরা শিখে ফেলি। পাঠ ১৩, বর্ণ শিখি। রি, এটা কি? রি, রি শুনি ও বলি। দেখো, রিতে ঋতু, রিতে ঋতু, ঋতু আসে ঋতু যায়, ঋতু আসে ঋতু যায়, ফুল ফোটে পাখি গায়, ফুল ফোটে পাখি গায়। বাংলাদেশের ৬টি ঋতু, বাংলাদেশের ৬টি ঋতু। বাংলাদেশের কয়টি ঋতু? ৬টি ঋতু। তোমরা কি জানো বাংলাদেশের ৬টি ঋতু কি কি? এই যে দেখো, বাংলাদেশের ৬টি ঋতু: গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল, বসন্তকাল। বাংলাদেশের এই ৬টি ঋতু। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো পরে দেখি। পড়ি, রি, রি, তারপরে লিখি, রি। লাল কালারের যে রি দেওয়া আছে তার ডান পাশে কলম অথবা পেন্সিল দিয়ে তোমরা রি লিখবে, এভাবে হাত ঘুরিয়ে লিখবে। এবং নিচের দুইটি ঘরেও, নিচের যে দুইটি ফাঁকা ঘর আছে এখানেও রি লিখবে। তাহলে আমাদের পৃষ্ঠা ১৮ শেষ। চলো পরের পৃষ্ঠা দেখি। তারপরে বর্ণ খুঁজে বের করি, গোল দাগ দিই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে সিরিয়াল অনুযায়ী বর্ণ খুঁজে খুঁজে গোল দাগ দিতে হবে। তো চলো এটার উত্তর কেমন হতে পারে আমরা দেখে ফেলি। প্রিয় শিক্ষার্থীরা দেখো, নির্দেশনা অনুসারে বর্ণ খুঁজে বের করি, গোল দাগ দেই। এখানে সিরিয়াল অনুযায়ী তোমাদের বর্ণ খুঁজে খুঁজে গোল দাগ দিতে হবে। দেখো এটার উত্তর, প্রথমে সরিয় গোল দাগ, তারপরে সরিয়া গোল দাগ, রস্বই গোল দাগ, দীর্ঘই গোল দাগ, রস্যাউ গোল দাগ, দীর্ঘাউ গোল দাগ, রি গোল দাগ। এভাবে তোমরা প্রত্যেকটি বর্ণ সিরিয়াল অনুযায়ী লিখে প্রত্যেকটাকে গোল দাগ দিবে। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখি, তারপরে সাজিয়ে লিখি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে সাজিয়ে বর্ণগুলো লিখতে হবে। তাহলে চলো দেখি কিভাবে লিখবে। প্রথমে সাজিয়ে, অর্থাৎ সিরিয়াল অনুসারে, আগের মতো নয়, সরিয়, তারপরে সরিয়া, তারপর রস্বই, দীর্ঘই, তারপর রস্যাউ, দীর্ঘাউ, শেষে রি। তাহলে এভাবে তোমরা লিখবে, সুন্দর করে ঘরগুলো পূরণ করবে। তাহলে আমাদের তারপরে দেখো, দুইজন শিক্ষার্থী, ক্লাস ওয়ানের দুইজন শিক্ষার্থী বসে বসে লিখতেছে স্বরবর্ণগুলো। তোমরা এভাবে লিখবে, পড়াশোনা করবে। তাহলে আমাদের পাঠ 13 শেষ, দেখা হবে পরবর্তী পাঠে। সে পর্যন্ত ভালো থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। আল্লাহ হাফেজ।